কুচুটে ননদ যখন নিজের ফাঁদে নিজেই পড়ে।
মিতা শোনো। হুম, এর আবার কি হলো? এনিথিং রং বৌদি? আহ, বলছি আমি আর তোমার ভাই তো একটু শপিং করতে গেছিলাম, তো তোমার জন্য আমার বোনের জন্য দুটো জামা কিনে এনেছি। ও আচ্ছা দাও। হুম, এই দেখো, তোমার খুব পছন্দ হবে। কি জানি কি কাপড় এনেছে, এই দেখো।
Wow.
হুম, ভালোই, কালারটা বেশ ব্রাইট, আমাকে ভালোই মানাবে। আচ্ছা, বৌদি তো বললো যে তার বোনের জন্য কিছু কিনেছে। আ এমনটা তো না যে তার বোনের কাপড়টা আমার থেকে ভালো। একবার দেখে নি। কি ভাবছো মিতা? বৌদি, আম, তোমার বোনের কাপড়টা আমাকে একটু দেখাবে? আসলে দেখতাম আর কি কেমন আর কি ব্রাইট।
Mm-hmm.
আমার বোনের জামাটা এই তো, এটা এটা আমার বোনের জন্য নিয়েছি। আমার বোন তো ডিপ কালার খুব পছন্দ করে, তাই। আরে ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর। বৌদি এই কালারটা রেখে আমাকে এই কালারটা দিচ্ছিল। ঠিক জানতাম বৌদি আমাকে এই কালারটা রেখে এই কালারটাই দেবে। বৌদি বোনকে ভালো জামাটাই দেবে। বৌদি আমার নাও এটা ঠিক পছন্দ হয়নি, আমার এইটা পছন্দ হয়েছে, তুমি এটা নিয়ে যাও, তোমার বোনকে এটা দিয়ে দিও। কিন্তু মিতা, আমি তো ওটা তোমার জন্য এনেছি। তুমি বেশি বকো না তো, আমি জানি কোন জামার দাম বেশি আর কোন জামার দাম কম। এসব ছিট কাপড়ের জামা আমি পরবো না, নিয়ে যাও তুমি। হুম, কত সুন্দর জামাটা। হুম, কে এই জামাটা রেখে আমাকে ওই ছিট কাপড়ের জামা পরাবে ভেবেছে। হুম, আমার নাম মিতা, আমি ওই জামা পরবো নাকি? কিন্তু এই জামাটাতেই মারাবে। চেঞ্জ করে বরঞ্চ এই জামাটা পরে বেরোবো। ব্যাপারটা কি হলো? ও এবার বুঝেছি। আমার ভেবেছে আমার বোনের জামাটা বেশি দামি আর ওর জামাটা কম দামি। ভালোই হলো, আমার বোন ভালো জামাটাই পেলো। আসলে ননদ কোনোদিন বউ হতে পারে না, এটা বোঝা গেল। হুম, পরতাম না তোকে দামি জামা, তুইও সস্তা কাপড়ে পরে থাক, বোনকে আমি দামি জামা দেবো। হুম।